জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।
দেশের পিছিয়ে পড়া প্রশাসনিক ব্লকগুলির মানুষের জীবনযাত্রার মানোন্নয়নে ও সরকারি প্রকল্প সঠিক বাস্তবায়নে শুরু করা হয়েছে উচ্চাকাঙ্ক্ষী ব্লক কর্মসূচি। 2023 সালের জানুয়ারি মাস থেকে চলা এই কর্মসূচির আওতায় দেশের 500টি প্রশাসনিক ব্লককে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে 29টি ব্লক। নীতি আয়োগ চলতি বছরের 1 জুলাই থেকে 3 মাস ব্যাপী সম্পূর্ণতা অভিযান শীর্ষক এক কর্মসূচি হাতে নিয়েছে, যার মাধ্যমে 6টি সূচকের ভিত্তিতে ব্লকগুলির অধিবাসীদের জীবনযাত্রার মান সম্পর্কে ধারণা করা যাবে। আজ মালদা জেলার হাবিবপুর ব্লকের কথা জানাবো আমি সহেলি মুখোপাধ্যায়। মালদা জেলার হাবিবপুর ব্লকের প্রথম ত্রৈমাসিকের মধ্যে প্রসবপূর্ণ যত্নের জন্য নিবন্ধিত গর্ভবতী মহিলাদের কত শতাংশ এবং ব্লকের লক্ষ্যবস্তু জনসংখ্যার বিপরীতে ডায়াবেটিসের জন্য স্ক্রিন করা ব্যক্তিদের কত শতাংশ, ব্লকের লক্ষ্যবস্তু জনসংখ্যার বিপরীতে উচ্চ রক্তচাপের জন্য স্ক্রিন করা ব্যক্তিদের কত শতাংশ এবং সর্বোপরি আইসিডিএস প্রোগ্রামের অধীনে নিয়মিত পরিপূরক পুষ্টি গ্রহণকারী গর্ভবতী মহিলাদের কত শতাংশ, তা আমাদের জানাচ্ছেন মালদার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ্ত ভাদুরী।
নমস্কার। হবিবপুর ব্লকের সমষ্টি উন্নয়ন যে ব্লক আছে, সেখানে মালদা জেলায় গত আর্থিক বছরে আমার মোট গর্ভবতী মা নথিভুক্ত হয়েছে 3809 জন। তার মধ্যে প্রথম 3 মাসের মধ্যে নথিভুক্ত আমরা করতে পেরেছি 74% মাকে। এই ব্লকে আইসিডিএস সেন্টারে তাদের পুষ্টি নেওয়ার জন্য 39% মা আইসিডিএস সেন্টারে গিয়ে সাপ্লিমেন্টারি খাবার খেয়ে তারা পুষ্টি সংগ্রহ করেছেন। এই ব্লকে, হবিবপুর ব্লকে আমার মোট 46,469 জনের আমি সুগার টেস্ট করতে পেরেছি। সেটা আমার যে হবিবপুর ব্লকের আমাদের যে নির্দিষ্ট লক্ষ্যমাত্রা ছিল তার 63%।
আর এই ব্লকে 46,707 জনের আমি প্রেশার চেক করতে পেরেছি, যেটা আমার নির্দিষ্ট লক্ষ্যমাত্রার 63.1%।
মালদা জেলার হাবিবপুর ব্লকের মাটির নমুনা সংগ্রহ লক্ষ্যমাত্রার বিপরীতে তৈরি করা মৃত্তিকা স্বাস্থ্য কার্ডের কত শতাংশ তা আমাদের জানাচ্ছেন Deputy Director of Agriculture Dibanath Majumdar.
Soil health এবং ফার্টিলিটি, এটা একটা পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকারের যৌথ উদ্যোগে আমাদের রাজ্যে পালিত হচ্ছে এবং সেখানে আমাদেরকে সয়েল কালেকশন করতে হচ্ছে। সয়েল কালেকশন করার পর আমরা সেই সয়েলটা পাঠিয়ে দিচ্ছি সয়েল টেস্টিং ল্যাবরেটরিতে সেটাকে পরীক্ষা করার জন্য। সেই পরীক্ষার ভিত্তিতে চাষিদেরকে পরবর্তীকালে আমরা সুপারিশ করে থাকি। এবছরে প্রায় 900 সয়েল স্যাম্পল আমরা কালেকশন করেছি এবং পুরোটাই আমরা পাঠিয়ে দিয়েছিলাম ল্যাবরেটরিতে। সেখানে 891টা সয়েল টেস্ট হয়ে আমাদের কাছে সয়েল হেলথ কার্ড এসে পৌঁছেছে এবং সেইগুলি আমরা চাষিদের কাছে প্রায় পুরোটাই দিয়ে দিয়েছি এবং দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা তথ্য রেখেছি। আমাদের একটা খাতা আছে, সেই খাতায় প্রত্যেকের তথ্য রাখা হয়েছে যে কার জমিতে কী পরিমাণে নিউট্রিয়েন্ট স্ট্যাটাস আছে, সেই অনুযায়ী তারা যাতে সার প্রয়োগ করে। এবং চাষিদেরকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিয়েছি কার জমিতে অ্যাসিডিটি খুব বেশি আছে, যেখানে চুন বা ডোলোমাইট প্রয়োগ করতে হবে এবং কীভাবে নাইট্রোজেন, ফসফেট, পটাশ তার জমিতে আছে সেটাও আমরা তাদেরকে বলে দিয়েছি। এই পদ্ধতিতে যদি চাষি ভাইরা পরবর্তীকালে তাদের জমিতে ব্যবহার করে সার এবং অন্যান্য উপকরণ, তাহলে তারা একটা লাভ অবশ্যই পাবে এবং সর্বোপরি যেটা হবে, তারা যেটা না জেনে প্রচুর পরিমাণে ফার্টিলাইজার ব্যবহার করতো জমিতে, সেটা ঠিকঠাক পরিমাণে ব্যবহার করতে শিখবে এবং জমির উর্বরতা শক্তি একদম ঠিকঠাক থাকবে। ভবিষ্যতের জন্য এই প্রোগ্রামটি একটা খুব সুন্দর প্রোগ্রাম এবং এটা আশা করি আমরা ঠিকঠাকভাবে এটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
মালদা জেলার হাবিবপুর ব্লকের মোট স্বনির্ভর গোষ্ঠীর বিপরীতে একটি ঘূর্ণায়মান তহবিল পেয়েছেন এমন স্বনির্ভর গোষ্ঠীর কত শতাংশ তা আমাদের জানাচ্ছেন Project Director DRDC Sanjay Kumar Howlader.
Self help group আছে অলরেডি, যারা নিউলি ফর্মড হয়েছে, as per the guideline, after 3 month all self help group, after maintaining of certain criteria, are eligible to get the revolving fund. যেটা নিয়ে আমাদের হাবিবপুর বলুন, চাঁচল 1 বা হরিশ্চন্দ্রপুর বা বাকি 15টা ব্লকে আমাদের টোটাল জেলায় আছে।
যেখানে যেসব সেলফ হেল্প গ্রুপরা এলিজিবল আছে, তাদেরকে আমরা রিভলভিং ফান্ড দেওয়ার প্রক্রিয়া স্টার্ট করেছি। অলরেডি আমরা ওল্ড মালদাতে দিয়ে দিয়েছি। বাকি ব্লকগুলোতে আমরা চেষ্টা করছি উইদিন 15 আগস্ট আমরা এটাকে কমপ্লিট করব। কিন্তু এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। যখনই সেলফ হেল্প গ্রুপগুলো ফরমেশন হয়, after 3 month of the formation, on certain criteria, each self help group is eligible to get the revolving fund. এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আমরা যেভাবে আমরা আর কি এলিজিবল হয় যখনই সেলফ হেল্প গ্রুপ, তাদেরকে আমরা on the basis of the availability of fund আমরা টাকা ওদেরকে ডিসবার্স করতে থাকি। সেক্ষেত্রে হাবিবপুর বা হরিশ্চন্দ্রপুর বা অন্যান্য ব্লক যেখানেই যত সেলফ হেল্প গ্রুপ আছে, সবাই এই টাকা পাবে এবং সেই প্রসেস আমাদের কন্টিনিউয়াসলি চলছে, আমরা সেটা করছি।
মালদা থেকে সহেলি মুখোপাধ্যায়, আকাশবাণী সংবাদ।